হে গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা Timer Modiul. তো বাজার থেকে অনেকেই কম দামি Timer Modiul কিনে প্রতারিত হন। টাইমার মডিউলের চেহারা সবগুলাই প্রায় সিমিলার, যার কারণে কোনটা অরিজিনাল, কোনটা ভালো, কোনটা খারাপ এটা বোঝা খুবই দুষ্কর। তবে আমাদের এই যে টাইমার মডিউলটি, এটি কিন্তু বন্ধ হবে না, প্লাস এটা আমরা চাইলে এক বছরের গ্যারান্টিও দিয়ে দিতে পারি। যেহেতু Timer Modiul বা এ ধরনের ছোটোখাটো জিনিসের কোনো গ্যারান্টি হয় না। আর আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে হাজারের উপরে প্রোডাক্ট আছে। আমরা যেহেতু সরাসরি চায়না থেকে পণ্য কালেকশন করি, নিয়ে আসি, আমরা চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার। তো এই যে টাইমার মডিউলটি দেখেন, এটি কিন্তু কোয়ালিটির দিক থেকে সর্বোচ্চ সেরা মানের। তো আপনারা যারা Timer Modiul নিয়ে সাফার করতেছেন, তারা আমাদের কাছ থেকে এই ভালো মানের টাইমার মডিউলটি কালেকশন করতে পারেন। তার আগে একটু বলে রাখি, আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, এখানে দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, আপনি সাবস্ক্রাইব করে দিলে আপনি আমাদের এখান থেকে বিশেষ ডিসকাউন্ট পাবেন। তো এই টাইমার মডিউলগুলো এ ধরনের প্যাকেটে আসে। অনেকে ফোন করে বলে ভাই কালো প্যাকেট দিবেন, আসলে যেটা ডুপ্লিকেট ওটাও কিন্তু কালো প্যাকেটেই আসে। এইরকম কালো সাদা প্যাকেট আপনার কোনো ম্যাটার করে না, এরকম দেখতে হুবাহু, সামান্য দু একটা চিপে ডিফারেন্স থাকে, এভাবেও কোয়ালিটি চেঞ্জ হয়। তো আমরা যেহেতু নিজেরা মেশিন তৈরি করি, এটা ব্যবহার করে আমরা বুঝতে পারলাম যে এটির কোয়ালিটি 100% একুরেট আছে। এই কারণে আমরা আপনাদেরকে সাজেস্ট করতেছি যে আপনারা এই টাইমার মডিউলটি নেন। আমি দেখেন ভিডিওতে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এটির আন্দোপান্ত সবই। তো ভিউয়ার্স, আপনাদের যাদের প্রয়োজন আপনারা কোথায় যোগাযোগ করবেন, এই যে দেখেন Bismillah Incubator, যা বাংলাদেশের বৃহৎ একটি ইনকিউবেটর নির্মাতা প্রতিষ্ঠান। তো ভালো থাকবেন সকলে এবং বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথে কানেক্ট থাকতে ফলো দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।